তোমরা দুজন এখানে কি টাইম পাস করছো? চলো তাড়াতাড়ি, অনেক কাজ বাকি আছে, চলো আমার সঙ্গে।
আরে দিদি, এটা কি করছো?
আত্তু, তুই ভালো করেই জানিস ওই নাগিনের বিপদ ক্রমশই বাড়ছে।
কিন্তু তুমি এত ধোঁয়া দিয়েছো কেন?
ও যদি ভেতরে ঢুকে আসে, যতক্ষণ পর্যন্ত এই ধোঁয়ার শক্তি থাকবে ও কারোর ক্ষতি করতে পারবে না।
নাও বোঝো কাণ্ড। আমার প্রিয় ভাগ্নে আজ আরো একবার চ্যাম্পিয়ন হবে, ওই নন্দিনীর মনে নিজের নামটা গেঁথে দিয়ে। প্রিয় ভাগ্নে, ছোটবেলা থেকে তোর এই স্টাইলটা আমার ভীষণ ভালো লাগে। যে জিনিসটা তোর মনে ধরে সেটা তুই যেভাবেই হোক পেয়ে ছাড়িস।
হ্যাঁ মামা, যে জিনিসটা একবার আমার পছন্দ হয়ে যায় সেটা শুধুমাত্র আমারই হয়ে যায়। সেটা অন্য কথা যে যে জিনিসটা এবার আমার পছন্দ হয়েছে সে একটু বেশি অ্যাটিটিউড দেখাচ্ছে, কিন্তু আমি সেটা কিছুতেই সহ্য করব না। একবার শুধুমাত্র ওর সাথে আমার বিয়েটা হয়ে যাক, তারপরে ওকে কিভাবে সোজা করতে হয় সেটা আমি দেখে নেব।
আমার ভাগ্নে।
নন্দিনী ম্যাডাম একদম ঠিক আছেন। আমি তো এমনি এমনি ভয় পাচ্ছিলাম। একটু স্যাড দেখাচ্ছিল, মনে হচ্ছে বাবার সঙ্গে ঝগড়া হয়েছে। চলো এবার আমারও বেরোনো উচিত, আশীর্বাদের অনুষ্ঠানও শুরু হতে চলেছে। এনার এই অবস্থা কে করলো? আরে এরা কারা? এনাকে কোথায় নিয়ে যাচ্ছে? আমার ওনাকে বাঁচানো উচিত।
কি সুন্দর লাগছে আজকে তোমাকে নন্দিনী।
হ্যাঁ দিদি, একদম ক্যাশ লাগছে, ক্যাশ মানে অ্যাশ লাগছে।
ব্যাস এই দুজনের আংটি বদল হয়ে যাক, আমি বিয়ের প্রস্তুতি শুরু করে দেবো তারপর।
সব অতিথিরা এসে গেছেন, এবার তেজেশ্বরবাবু এলেই আংটি বদল করে আমরাও আশীর্বাদের পাটটা চুকিয়ে ফেলতে পারি।
তোমার ছেলে রাজকে কোথাও দেখতে পাচ্ছি না।
অনেকক্ষণ থেকে ফোনে ট্রাই করছি, কিন্তু ওকে ফোনেই পাচ্ছি না। জানি না গেল কোথায়।
জানতাম আমি ও এখানে কোনোদিনও আসবে না। আমার আনন্দে ও হিংসে করে।
শিবানীদি, আমার এসব একদম ভালো লাগছে না। আপনার এই আশীর্বাদ একদম করা উচিত না। কিন্তু কি করব, আশীর্বাদ তোমায় করতেই হবে, যাতে রাজ শুধু আমার হয়।
নন্দিনী, এখনো সময় আছে, পালাও এখান থেকে। এই আশীর্বাদটা হয়ে গেলে তুমি তোমার ভালোবাসা আর তোমার লক্ষ্য থেকে দূরে চলে যাবে।
ড্যাড, তেজেশ্বর আঙ্কেল এখনো এলো না?
দেখো, আমিও ওনাকেই ফোন করছি, ফোন লাগছে না।
এই দাঁড়াও, কোথায় নিয়ে যাচ্ছ তেজেশ্বর বাবুকে? আর তোমরা কারা? ছাড়ো ওনাকে, আমি বলছি ছাড়ো ওনাকে। আপনি ঠিক আছেন তো? ওই লোকগুলো কারা আর আপনাকে মারছিলই বা কেন?
আমি বলছি কেন?
এসব কি হচ্ছেটা কি? আপনিও তেজেশ্বর?
হ্যাঁ আমি।
এসব কি হচ্ছেটা কি?
আমি হলাম আসল তেজেশ্বর, নন্দিনীর বাবা। ও নিশ্চয়ই কোনো বহুরূপী যে আমার রূপ ধরে এসেছে। এরা তোমাকে বোকা বানাবার জন্য জাল বিছিয়ে রেখেছে। তুমি ওকে বাঁচাচ্ছ, ওর তো মরে যাওয়া উচিত।
আরে আমি তোমার ভাই আনন্দ, ও হচ্ছে বহুরূপী।
আসল নকল কি করে চিনতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি।
হ্যালো।
হ্যাঁ রাজ বল।
পিসিমা, এখানে নন্দিনী ম্যাডামের বাবা বিপদে পড়েছেন। এখানে ওনার মতোই দেখতে আরেকজন আছেন, আপনি এখানে তাড়াতাড়ি আসুন।
কি? কিন্তু কোথায় যাব সেটা তো আগে বল।
ওই রিসর্টের পাশের জঙ্গলে।
ঠিক আছে। আর তো
কি ব্যাপার, এত উত্তেজিত কেন?
আর তো রাজ ফোন করেছিল, তেজেশ্বর বাবু বিপদে আছেন, আমাদের এক্ষুনি বেরোতে হবে।
কি? কোথায়?
রিসর্টের পাশের জঙ্গলে।
লক্ষণ, তাড়াতাড়ি গাড়ি বার করো, আমাদের রিসর্টের পাশের জঙ্গলে যেতে হবে।
আচ্ছা।
চলো।
এই আনন্দ ঠাকুর আর মোহিনী পিসি আশীর্বাদের অনুষ্ঠান ছেড়ে কোথায় যাচ্ছে? আসল ব্যাপারটা কি? আমার ওখানে গিয়ে দেখা উচিত।
রাগিনী, কোথায় যাচ্ছ তুমি? এসো আমার সঙ্গে, অনেক কাজ বাকি আছে, চলো।
শিবানী, ভালো হয়েছে তোমাকে দেখতে পেয়ে।
কি হয়েছে প্রিয়া?
আচ্ছা শোনো।
কি? তুমি এখানে থেকে সবকিছু সামলাও, আমি ওখানে গিয়ে দেখছি, আর তুমি সাবধানে থেকো।
হ্যাঁ।
দেখো, বজরং বলির দিব্যি করে বলছি, আমি তোমাকে এভাবে যেতে দেব না। বলো কে তুমি আর এখানে কেন এসছো?
আমি চাইলে এখনই তোকে মেরে ফেলতে পারি রাজ, কিন্তু তোকে যদি মেরে ফেলি তাহলে আমার বোনের রানী হবার স্বপ্ন ভেঙে যাবে।
সাপ! দেখো দেখো, আমি বলছি থামো, আমি বলেছি থামো, আর ছাড়বো না তোকে। কে তুমি? নন্দিনী ম্যাডামের বাবাকে কেন মারছো? কেন ওনার পিছু নিয়েছো? সব সত্যি সত্যি বলো, না হলে কিন্তু ঠিক হবে না।
আমি উত্তর নয়, মৃত্যু দেব। মালিক, ওই দেখুন তেজেশ্বর স্যার।
স্যার, তেজেশ্বর বাবু।
স্যার, এনার এই অবস্থা কি করে হলো স্যার?
এখানে আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না, মনে হচ্ছে মেরে পালিয়ে গেছে।
দিদি, রাজ তো আপনাকে ফোন করেছিল।
হ্যাঁ হ্যাঁ, রাজই আমাকে ফোন করেছিল। এখন ও যে কোথায় গেল?
রাজ কোথায়? ও আবার কোনো সমস্যায় পড়েনি তো?
জানি না এখানে কি হয়েছে, কে করেছে এইসব।
ওনার অবস্থা খুব খারাপ।
আত্মু লক্ষণ, ওনাকে নিয়ে চলো।
মহাদেবের কৃপায় আসল তেজেশ্বর তো সুরক্ষিত আছেন, কিন্তু এবার আমাকে রাজকে খুঁজতে হবে। ওই ইচ্ছাধারী নাগ আবার রাজের ওপর আক্রমণ না করে দেয়। হে মহাদেব, আমাকে আমার রাজের কাছে পৌঁছে দিন, আমাকে আমার রাজের কাছে পৌঁছে দিন।
বল, বল কে তুই? কে তুই বল। যে নন্দিনী ম্যাডাম আর তার পরিবারের ক্ষতি করার চেষ্টা করবে, আমি তাকে ছাড়বো না। বল কে তুই আর এখানে কেন এসেছিলিস? বল।
হে মহাদেব, আমি রাজকে কোথায় খুঁজি? যদি ওর কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না।
মহাদেব!
এটা তো রাজের কণ্ঠস্বর। রাজ,
রাগে এটা আমি কি করে ফেললাম? আমি নাগার্জুন নাগলোকের রাজাকেই মেরে ফেললাম। এবার আমি আমার বোন রাগিনীকে দেওয়া কথা কি করে পূরণ করব? কি করে আমার বোন রাগিনী নাগলোকের রানী হবে? এটা আমি কি করলাম? রাগিনী আমায় কোনোদিনও ক্ষমা করবে না। আমি নিজের হাতেই আমার বোন রাগিনীর স্বপ্নকে ভেঙে দিলাম। রাজ, রাজ, এটা কি? ওর তো সাপের শক্তি ফিরে আসছে।
এর হাত থেকে বাঁচার এখন একটাই উপায় আছে।
এই দুটো সাপ কে? আর রাজ কোথায়? হে মহাদেব, আমার রাজের জন্য খুব ভয় করছে। এ আবার কে? এ তো রাজ। রাজ এই রূপে? তার মানে রাজ তার সর্পশক্তি আবার ফিরে পাচ্ছে। ও তার সমস্ত শক্তির আভাস পাচ্ছে।